নিজেও স্বীকার করলেন যে উনি অনেক জায়গায় দেখেছেন সেই করাপশনটা হচ্ছে তখন আমরা এটা আমাদের দাবিগুলো ওনাদেরকে জানালাম যে আমাদের এই এই দাবি আছে উনি বললেন উনি কিছু জেলা থেকে রিপোর্ট পেয়েছেন কিন্তু কিছু জেলা থেকে রিপোর্ট পাননি আমাদের কাছে যেসব এভিডেন্স আছে উনি ওনার বিয়েকে ডাকলেন সেই নাম বিয়ের নাম্বারটা দিয়ে আমাদের এভিডেন্সগুলো উনি নিলেন আর বললেন যারা যারা দেখেছে কোন কোন ইনস্টিটিউশনে করাপশন হয়েছে তাদের ইনস্টিটিউশনের নেম সমেত একটা লিখিত জমা দিতে আমাদের যে কোনো একদিন এসে এর মধ্যে জমা দিয়ে যেতে উনি বললেন একটা আমরা এভিডেন্স দিয়ে গিয়েছিলাম একটা ছেলের ফটো যিনি দেখে দেখে পরীক্ষা দিচ্ছেন ওটা উনি আমাদের আমরা যে দাবি জানিয়েছিলাম ওই কাগজটার সাথেও অ্যাটাচ করে উনি রিসিভ করেছেন উনি বলেছেন যে আরও যে জেলা আছে সেই সমস্ত জেলা থেকে আরও তথ্য নিয়ে আর আমাদেরটা অবশ্যই অবশ্যই উনি ইনভেস্টিগেট করে দেখবেন তখন আমরা বললাম যে এটা করতে আপনার কত সময় লাগবে আমরা কীভাবে এটা জানতে পারবো উনি বললেন যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা জানতে পারবো কিন্তু আমরা ওকে ওনাকে টাইম জিজ্ঞাসা করায় আমরা কোনো ইতিবাচক উত্তর পাইনি ওনার কাছ থেকে তখন আমরা ওনাকে বললাম যে আমরা আমরা আপনাকে এই ইনভেস্টিগেশন করার জন্য এক মাস টাইম দিলাম নিশ্চয়ই যেখানে কলকাতায় একটা বিল্ডিং এ আগুন লাগলে সারা ওয়েস্ট বেঙ্গলে সবাই জানতে পারে এত বড় একটা করাপশন নিশ্চয়ই আপনারা এক মাসের মধ্যে সমস্ত কিছু বুঝতে পারবেন আমরা এক মাস পর আবার আসব আপনার কাছে উত্তর নিতে তার আগে যদি কিছু হয় আপনি অবশ্যই ওয়েবসাইটে আপলোড করবেন উনি আমাদের কপিটা রিসিভ করে

তোমরা এভিডেন্স নিয়ে উইথ লিখিত উইথ নাম্বার এবং ব্যক্তির পরিচয়ের নাম অ্যাড্রেস সব কিছু নিয়ে সিগনেচার নিয়ে তার সাপেক্ষে দশজনের সই মানে সাক্ষী সেই সই করে আরেকটা লিখিত জমা দিতে হবে তবেই সেটা চেয়ারম্যান সই করবেন এবং পরীক্ষা বাদলে পাঠানো যে যদি এটা প্রমাণিত হয় আমরা অবশ্যই করবো এবং এইটা দেওয়ার পর এক মাস সময় না